রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো আমাদের ঈমান, আমাদের সমাজ এবং আমাদের সম্পদের সাথে সরাসরি জড়িত। আর এই বিষয়টির নাম হলো যাকাত। আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু যাকাতের কোনো হিসাব রাখি না। অথচ যাকাত হলো ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। আজ আমরা জেনে নেব যাকাত কি, কেন যাকাত প্রদান করবেন, কাকে কাকে যাকাত দিতে হবে, কে যাকাত পাওয়ার জন্য যোগ্য নয় এবং এই যাকাত সমাজের কোন কাজে লাগে। আসুন বিস্তারিত জেনে নেই। মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারার 43 নাম্বার আয়াতের অর্থটা এরকম: তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আপনার নির্ধারিত পরিমাণ সম্পদের নির্দিষ্ট অংশ দরিদ্রকে দান করা হলো যাকাত। আর যাকাত ফরজ করা হয়েছে সমাজে দরিদ্রতা কমানোর জন্য এবং আপনার সম্পদের পবিত্রতা অর্জনের জন্য। আসুন জেনে নেওয়া যাক কে কে যাকাত পাওয়ার জন্য উপযুক্ত। মহান রব্বুল আলামিন সূরা আত-তাওবা আয়াত নম্বর 60-এ বর্ণনা করেছেন 8 শ্রেণীর মানুষ যাকাত পাওয়ার জন্য হকদার। 1 নম্বর হলো ফকির, 2 নম্বর হলো মিসকিন, 3 নম্বর হলো যাকাত সংগ্রহকারী দল, 4 নম্বর হলো নও মুসলিম, 5 নম্বর হলো দাস মুক্তির জন্য, 6 নম্বর হলো ঋণগ্রস্ত মানুষ, 7 নম্বর হলো আল্লাহর পথে যারা জিহাদে আছেন, 8 নম্বর হলো যারা মুসাফির। এবার আসা যাক যাকাত কাদের উপর ফরজ। প্রথমে হলো তাকে মুসলিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, সম্পদের একক মালিকানাধীন থাকতে হবে এবং নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে। এই কয়েকটা যদি থাকে তাহলে তার জন্য যাকাত ফরজ। এবার আসা যাক আপনি কাদেরকে যাকাত দিতে পারবেন না। আপনার নিজের বাবা মা, আপনার দাদা দাদি, আপনার নানা নানি অথবা এই বংশের তদূর্ধ্ব পর্যায়ে অন্য কেউ। এছাড়া আপনার নিজের সন্তান, তার সন্তান অর্থাৎ নাতি, তার সন্তান অর্থাৎ পুতি, তাদের তদনিম্ন ক্রমধারা এবং স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। এবার আসা যাক কোন কোন জিনিসের উপর আপনাকে যাকাত দিতে হবে, অর্থাৎ যাকাতের মৌলিক উপাদানগুলো কি কি। সর্বপ্রথমে আসতেছে আপনার জমিতে উৎপাদিত ফসল, আপনার ব্যবসায়ের জন্য কাঁচামাল সমূহ, আপনার ব্যবহৃত এবং অব্যবহৃত স্বর্ণসমূহ এবং আপনার পশু যেগুলো আপনি পালন করে থাকেন। এই চারটা জিনিসের উপর আপনাকে যাকাত দিতে হবে। আর কোন জিনিসের উপর যাকাত দিতে হবে না, আপনার স্বর্ণ বাদে যতগুলো ব্যবহারকৃত জিনিস আছে এগুলোর একটার জন্য আপনাকে যাকাত দিতে হবে না। ধরে নিলাম আপনার একটা BMW গাড়ি আছে যেটা আপনি ব্যবহার করেন, এর জন্য আপনাকে যাকাত দিতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসা যাক যাকাতের নিসাব পরিমাণ সম্পদ কি। যদি স্বর্ণের হিসাবে আসি, 7.5 তোলা অথবা 7.5 ভরি স্বর্ণ, এবং যদি আমরা রূপার হিসাবে আসি তাহলে 52.5 তোলা রূপা আপনার কাছে এক বছরের জন্য মজুদ থাকে, তাহলে আপনাদের জন্য যাকাত ফরজ। আপনারা জানেন যে বর্তমান সমাজে ভরির হিসাবটা একটু কম প্রচলিত আছে, সেহেতু আমরা যদি গ্রামে কনভার্ট করি তাহলে হিসাবটা এরকম দাঁড়াচ্ছে, 7.5 ভরি স্বর্ণতে 87.48 গ্রাম স্বর্ণ আসতেছে, আর 52.5 ভরি রূপাতে আসতেছে 612.36 গ্রাম রূপা। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনি কোনটা কত টাকা দিয়ে নিয়েছেন সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো যেদিন আপনি যাকাত দেবেন সেদিন এটার বাজার দাম কত। আমরা সবসময় স্বর্ণের দামটা রূপার দামের চেয়ে মিনিমাম 5 গুণ বা 10 গুণ বেশি হয়ে থাকে, তাই স্বর্ণ দিয়ে আমরা হিসাব করে থাকি। কিন্তু এখানে দুইটা জিনিস বলা হয়েছে এবং আপনার জন্য যেটা প্রযোজ্য, অর্থাৎ সর্বনিম্ন আপনার যে সম্পদটা আছে সেটা যদি আপনার 52.5 ভরি রূপার ক্রয় মূল্যের সমান হয় তাহলেই আপনার জন্য যাকাত ফরজ। আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক রমজান মাসে ফিতরা নির্ধারণ করে দেওয়া হয়। এখানে ধরে নিলাম সর্বনিম্ন 60 টাকা মাথাপিছু আর সর্বোচ্চ 2000 টাকা। আমরা সমাজের মানুষ 2000 টাকা খুব কম লোক দেওয়ার চেষ্টা করি। যারা 2000 টাকা দেওয়ার মতো সামর্থ্যবান তারাও অনেক সময় 60 টাকা দিয়ে হিসাব করে, কিন্তু জাকাতের ক্ষেত্রে তারা যেটা করে, তাদের 52.5 ভরি রূপার চেয়েও টাকা বেশি টাকার সত্ত্বেও তারা হিসাব করে যে আমার 7.5 ভরি যেহেতু স্বর্ণ নাই তাই আমি জাকাত দেব না। এটা আপনার ভুল কনসেপ্ট। জাকাত প্রত্যেক বছরের একটা নির্দিষ্ট মাসে নির্দিষ্ট তারিখে যদি গণনা করে দেন তাহলে পরবর্তী বছরের জাকাতের হিসাবটা আবার ওই তারিখেই দিতে হবে। আপনি কবে থেকে শুরু করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যত দ্রুত দেওয়া সম্ভব ততই ভালো। যারা এখনও জাকাত দেওয়া শুরু করেননি, আপনারা নিজের হিসাবটা ঠিক রাখার জন্য রমজান মাসের 1 তারিখ বেছে নিতে পারেন। তাহলে আমার মনে হয় যে এই হিসাবটা আপনার কখনো ভুল হবে না। প্রত্যেক বছর আরবি রমজান মাসের 1 তারিখে যদি আপনি হিসাবটা রাখেন, আল্লাহ আপনাকে যতদিন হায়াতে রেখেছে ততদিন আপনাকে আর কাগজ কলম নিয়ে তারিখ মনে রাখতে হবে না যে আপনার এক বছর কবে হবে বা কোন মাসের কত তারিখে হবে। এখানে এক ধরনের প্রশ্ন আসতে পারে যে আমার যাকাত দেওয়ার মতো 7.5 ভরি স্বর্ণ নাই, কিন্তু আমার স্বর্ণ আছে 3 ভরি, কিন্তু তার যদি আরও নগদ কোনো অর্থ থাকে এবং সেই অর্থ যদি আপনার 7.5 ভরি স্বর্ণ কেনার মতো হয়ে থাকে তাহলে তার জন্য যাকাত ফরজ। অর্থাৎ এখানে হিসাবটা করে দেওয়া হয়েছে যে আপনার প্রত্যেকটা সম্পদের 40 ভাগের এক ভাগ আপনি যাকাতে ব্যয় করবেন। সেই অর্থে দাঁড়াচ্ছে যে আমাদের যে হিসাবটা আমরা করে থাকি শতাংশ 2.5%, অর্থাৎ যদি আপনি 100 টাকায় যাকাত দেন তাহলে 2.5 টাকা আপনাকে দিতে হবে। আমি যদি ক্যালকুলেশন করে বলি, যদি আপনার 1 লক্ষ টাকার সম্পদ থাকে সেক্ষেত্রে আপনার যাকাত আসবে 2500 টাকা। আমি বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রথমে আমি বলেছিলাম যে চারটা বিষয়ের উপর সাধারণত যাকাত দেওয়া হয়। প্রথমটা বলেছিলাম যে জমিতে উৎপাদিত ফসল, অর্থাৎ আপনার যে জমি আছে এই জমিতে আপনি যে ফসলগুলো ফলাবেন বা বিক্রি করবেন, এই বিক্রির টাকাটা আপনি কনভার্ট করে নেবেন 2.5% হারে। ধরে নিলাম যে আপনার 52.5 ভরি রূপা আপনার কাছে মজুদ আছে, যেটা নিসাব পরিমাণ সম্পদ, সেক্ষেত্রে আপনার জন্য যাকাত ফরজ হয়েছে। এর সাথে আপনি জমির যাকাতটা কিভাবে দেবেন? জমিতে যদি আপনার ফসল হওয়ার পর এটা বিক্রি করার পর ধরে নিলাম যে আপনার 1 লক্ষ টাকা আপনি বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনি 2500 টাকা এই ফসলের উপর যাকাত দেবেন। জমির কোনো যাকাত দেওয়া লাগে না। তবে জমিটা যদি আপনি ক্রয় এবং বিক্রয় করার উদ্দেশ্যে কিনে রাখেন, অর্থাৎ আপনার প্লট আছে, আপনি এখন জমিটা কিনে রাখছেন, কয়দিন পর বিক্রি করবেন, এই বিক্রির উদ্দেশ্যে করে থাকলে এই জমির উপর আপনাকে যাকাত দিতে হবে, যেটার পার্সেন্টেজ হলো 2.5%। ব্যবসায়িক সম্পদ কাঁচামাল, এটার উপর আপনাকে যাকাত দিতে হবে। কাঁচামালগুলো কি কি হতে পারে? ধরেন আপনি গার্মেন্টসের একজন ব্যবসায়ী, আপনার সুতাটা আপনার কাঁচামাল। ধরেন আপনি ইটভাটার একজন মালিক, তাহলে ইটভাটার কাঁচামাল হিসেবে আসবে মাটি। আপনারা একটু বুঝে নিয়েন যে কাঁচামাল যেগুলো থাকবে সেগুলো কি পরিমাণ স্টক আছে এবং সে পরিমাণ স্টকের 2.5% আপনাকে যাকাত দিতে হবে। আর স্বর্ণ বা রূপার যে হিসাবটা, এটা তো আমি বলেই দিলাম, এটা আপনি ব্যবহার করেন অথবা আপনি ব্যাংকের লকারে রাখেন, যেখানেই থাকেন না কেন, অব্যবহৃত থাক, আপনার স্বর্ণের বাদ থাক, মোট কথা 7.5 ভরি স্বর্ণ আপনার কাছে স্টকে থাকলেই আপনার জন্য যাকাত ফরজ। অথবা যদি 52.5 ভরি রূপা থাকে তাহলেও আপনার জন্য ফরজ। আবার যদি আপনার কাছে কোনো অংশে কম থাকে কিন্তু নগদ টাকা লিকুইড মানি সহ যদি সে পরিমাণটা একই হয়ে যায়, তারপরেও আপনার জন্য ফরজ। এবার আসা যাক পশুর উপর যাকাত কিভাবে ফরজ হয়। আমি একবার ছোট্ট একটা উদাহরণ দেব। ধরে নিলাম আপনার কাছে 40টা গরু আছে, তাহলে আপনাকে একটা গরু যাকাত হিসেবে প্রদান করতে হবে, অর্থাৎ 40 ভাগের এক ভাগ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এছাড়া আরও ছোট ছোট অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো আপনারা যদি কমেন্ট বক্সে করেন তাহলে হয়তোবা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের সমাজে অনেক বিজ্ঞ আলেম আছেন তাদের কাছে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যারা যাকাত নিয়ে সবসময় কথা বলে, আপনারা তাদের কাছে গিয়েও এই যাকাত সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে আমি আরেকটা কথা বলবো, আমরা সাধারণত ইনকাম ট্যাক্সের জন্য একজন আইনজীবী খুঁজি যিনি শুধু ট্যাক্স নিয়ে কাজ করে। আপনাকে কত টাকা ট্যাক্স হয়েছে, কত টাকা জরিমানা হয়েছে, এই টাকাটা না দিলে কি পরিমাণ ক্ষতি হবে, কি পরিমাণ শাস্তি বাংলাদেশ সরকার আপনার উপর নির্ধারণ করে রেখেছেন, এগুলোর জন্য আমরা একজন আয়কর আইনজীবীর কাছে যাই। ঠিক আমাদের জাকাতটা নির্ধারণ করার জন্য, জাকাতটা ক্যালকুলেশন করার জন্য আপনি অবশ্যই একজন আলেমের কাছে যাবেন। আপনি ইগো নিয়ে থাকলে হবে না। আলেমরা যত সহজে যত সুন্দরভাবে আপনাকে জাকাতের হিসাবটা বুঝিয়ে বলবে, আমার মনে হয় না অন্য কেউ এত সুন্দরভাবে বলতে পারবে। আপনাকে কোরআনের রেফারেন্স দেওয়া হবে, হাদিস বইয়ের রেফারেন্স দেওয়া হবে, যেগুলো শুনে পরবর্তী বছর হয়তোবা আপনি নিজেই জাকাত দিতে পারবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, প্রথম বছর জাকাতটা আপনি যে কোনো একজন আলেমের সাহায্য নিয়ে দেবেন এবং এই জাকাতটা আপনি যেদিন থেকে দিবেন সেদিন থেকেই দেওয়া ভালো। তবে এতদিন যদি আপনি জাকাত না দিয়ে থাকেন, আপনি মিনিমাম একটা নিয়ত করে থাকেন আগামী রমজান মাসেই যেন আপনি জাকাতটা দিতে পারেন, কারণ আপনার জাকাতের আশায় অনেক দরিদ্র মানুষ বসে থাকে। আমরা অনেক সময় কম দামে জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি দিয়ে থাকি, এটা খুব অন্যায় কাজ বলে আমি মনে করি। মানুষকে আপনি জাকাতের অর্থ দিবেন, তার মানে এই না যে কম দামি জাকাতের জিনিস কিনে দিতে হবে। আপনি একটা জিনিস দেন, ভালো করে দেন, একজনকে দেন, ওই লোকটা যেন অন্য মানুষের কাছে বারবার হাত পাততে না হয়। যেহেতু মহান রব্বুল আলামিন আপনার সম্পদের উপর তার একটা অংশ রেখেছেন। আশা করি আপনারা এই কথা অনুযায়ী কাজ করবেন। অনেকে মনে করেন যে ঋণ নিলে জাকাত দিতে হবে না, এ কথাটা একবারেই সত্য নয়। ঋণ নিলে শুধুমাত্র যারা পেটের দায়ে ঋণ নিয়ে খাবার খাচ্ছে বা সংসার পরিচালনা করছে তাদেরকে ঋণ নিয়ে ঋণের টাকা জাকাত দিতে হবে না। কিন্তু যারা অনেক টাকা ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান থেকে নিয়ে তাদের ব্যবসায়িক কাজের জন্য ঋণ নিচ্ছেন, সেখান থেকে তাদের ব্যবসা পরিচালনা করতেছেন, তাদেরকে এই টাকার অবশ্যই জাকাত দিতে হবে। আপনারা প্রয়োজনে কোরআন এবং হাদিসের আলোকে আলেমদের কাছে এগুলো একটু জেনে নেবেন। তাছাড়া ভবিষ্যতের কোনো টাকার উপর যাকাত দিতে হয় না। যেমন আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, আমি যদি পেনশন আসার আগে চিন্তা করি যে আমি এই পরিমাণ টাকা পাবো, সেক্ষেত্রে আমি যাকাত দেব কিনা, এক্ষেত্রে ইসলামী মাসালা হলো ভবিষ্যতের কোনো কিছুই আপনি শুধু কল্পনা করতে পাবেন, পাবেন কিনা এটা রব্বুল আলামিন জানেন। সেহেতু ভবিষ্যতের কোনো জিনিস নিয়ে আপনাকে যাকাত দিতে হবে না। তবে যাকাত অ্যাডভান্স দেওয়া যায়। অ্যাডভান্স দেওয়ার হিসাবটা এরকম যে ধরে নিলাম আপনি আগামী বছর রমজান মাসে যাকাত প্রদান করবেন এবং আপনার যাকাতের পরিমাণ হবে 2 লক্ষ টাকা। আপনি সেই যাকাতটা এখন এই নভেম্বর মাসেই দিতে পারেন, হিসাব করে রাখবেন, তখন যেন যখন রমজান মাস আসবে তখন যেন যে টাকাটা আপনার বরাদ্দ হয় সেখান থেকে এটা প্লাস মাইনাস করে অবশিষ্ট টাকাটা রমজান মাসে দিলে হবে। এ ধরনের নিয়ম প্রচলিত আছে। দেখতে দেখতে যাকাত সম্পর্কিত বর্ণনার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে যদি আমি কোরআন এবং হাদিস মোতাবেক যাকাতের যে শাস্তি আছে এগুলো বলি, তাহলে হয়তো অনেকে বলবেন যে শুধু এ ধরনের কথা কেন বলেন, এটা বলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। যদিও আজকে আমি বলতেছি না, শুধু এতটুকু বলে রাখি, ইসলাম যেহেতু মূল 5টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, তার মধ্যে যাকাত একটি এবং এটি একটি ফরজ ইবাদত। যদি এই যাকাত পালন না করেন তাহলে আপনি শিওর ধরে রাখেন যে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি দিতে হবে এবং আপনার সম্পদের হিসাব দিতে হবে। ছোট্ট একটা হাদিস বলে রাখি, এই সম্পদগুলো সব আপনাকে গলিয়ে সব আপনার গালে, পিঠে, মুখে ল্যাপটে দেবে আর কি। তাই নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা এ ধরনের কাজ থেকে আমাদেরকে মুক্তি দিক, শয়তানের হাত থেকে রক্ষা করুক। আমরা যেন আমাদের সম্পদের যাকাত দিতে পারি। সমাজে যারা দরিদ্র আছে, যাকাতের হকদার আছে, তারা যেন সমাজের মধ্যে এই যাকাত নিয়ে তাদের জীবন যাপন করতে পারেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দিন, সবাইকে সঠিক নিয়মে সঠিক হিসাব করে যাকাত বের করে যাকাত দেওয়ার তৌফিক দিন, আমিন। ইনশাল্লাহ অন্য কোনো ইসলামী ভিডিওতে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন দুঃখ দুর্দশা দূর করে, রিজিক বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়া যায় এবং আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন। আর সেই আমলটির নাম হলো astagfirullah, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে যে কোনো বিপদ আপদ থেকে মুক্তি দেন। এই হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত আছে। আমরা সবাই জানি পবিত্র ইসলাম ধর্মে চারটি প্রসিদ্ধ সুন্নি মাযহাব আছে। তার একটি হলো হানাফি মাযহাব, আরেকটি হলো মালিকি মাযহাব, আরেকটি হলো শাফিঈ মাযহাব, আর চার নম্বর মাযহাবের নামটি হলো হাম্বলি মাযহাব। এর প্রতিষ্ঠাতা ইমাম আহমদুল্লাহ হাম্বলি রহিমাহুল্লাহ। আমরা এখন ওনার একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবাই জানেন ইমামআহম্মদ ইবনে হাম্বলি রহিমাহুল্লাহ একজন মুহাদ্দিস ছিলেন। ওনার সংগ্রহে অনেকগুলো হাদিস ছিল। একদিন তিনি হাদিস সংগ্রহের জন্য সফরে বের হলেন এবং এশার নামাজের সময় একটি মসজিদে ঢুকলেন এবং মসজিদে ঢোকার পর নামাজ শেষে তিনি চিন্তা করলেন, যেহেতু তিনি ফজরের নামাজ পড়ে বের হবেন তাই আজকের রাতটা তিনি মসজিদে কাটিয়ে দিবেন। এরপর তিনি একটি হাদিসের বই বের করলেন এবং হাদিসগুলো পুনরায় পড়তে লাগলেন। এটা দেখে মসজিদের খাদেম এসে ওনাকে জানিয়ে দিলেন যে এই মসজিদের মধ্যে রাত্রি যাপন করা নিষেধ। তখন তিনি ওনাকে একটু অনুরোধ করলেন যে যদি মসজিদের ভিতরে না হয় তাহলে মসজিদের বারান্দাও যেন আমাকে একটু থাকার জায়গা করা হয়। কিন্তু খাদেম সাফ সাফ জানিয়ে দিলেন এই মসজিদ এবং বারান্দার মধ্যে কেউ রাত্রি যাপন করতে পারবে না। কোনো উপায় না পেয়ে ইমামআহম্মদ ইবনে হাম্বল তখন মসজিদ থেকে বের হলেন এবং বের হয়েই কাছেই একটি দোকান দেখতে পারলেন। এই দোকানটি ছিল রুটির দোকান। একটি ছেলে রুটি তৈরি করতেছিল এবং উনুনে আগুন জ্বলতেছিল। তখন তিনি মনস্থির করলেন, যেহেতু শীতের রাত, আমাকে এই দোকানের কাছে গিয়ে আশ্রয় চাইতে হবে। সেই দোকানে সে যদি একটু বসার আশ্রয় দেয় তাহলে অন্তত আগুনের তাপ নিয়ে শীত নিবারণ করতে পারবেন। যখন তিনি ওই দোকানদারের কাছে গেলেন, সাথে সাথে দোকানদার ছেলেটি তাকে সালাম দিলেন এবং ইমামআহম্মদ ইবনে হাম্বল সালামের উত্তর নিয়ে বললেন, বাবা, আমার রাতে থাকার জায়গা নাই, আমি তোমার এই চুলার পাশে কিছুক্ষণ থাকবো এবং চুলা থেকে আগুনের তাপ নেব, তোমার কোনো সমস্যা আছে কিনা? এই কথা শুনে ছেলেটা বলল, আমি তো রুটি বানাচ্ছি, সবসময় তাপগুলো তো বাইরেই যাচ্ছে, আপনি এখান থেকে তাপ নিলে আমার কোনো সমস্যা নাই, আপনি এখানে বসতে পারেন। এই কথা শুনে ইমামআহম্মদ ইবনে হাম্বল কিছুটা আশ্বস্ত হলেন এবং চুলার কাছেই তিনি বসলেন। কিন্তু বসার পর আশ্চর্য একটা জিনিস দেখলেন, এই ছেলেটা যতগুলো কাজ করতেছে প্রত্যেকটা কাজের শেষে অথবা শুরুতে astagfirullah বলতেছে। যেমন যখন সে রুটির খামির তৈরি করতেছে astagfirullah বলতেছে, রুটিটা যখন বেলুন দিয়ে তৈরি করতেছে তখন astagfirullah বলতেছে, রুটি বানা হলে যখন সেটা সে চুলার মধ্যে ভাজার জন্য দিতেছে তখন সে astagfirullah বলতেছে। এমনকি যখন কাস্টমার এসে খাওয়া দাওয়া করতেছে অথবা তাকে টাকা দিচ্ছে, সে সব কাজের শেষে astagfirullah বলতেছে। তখন ইমামআহম্মদ ইবনে হাম্বল ওই ছেলেটাকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি সব সময় এতবার কেন astagfirullah বলতেছো? এর উত্তরে ওই ছেলেটা বলল, এটা আমার একটা নিয়ম হয়ে গেছে, আমি অনেক আগ থেকে এই astagfirullah বলার আমল করে আসতেছি, যেটা আমাকে অনেক সময় অনেক উপকার এনে দেয়। তখন ইমামআহম্মদ ইবনে হাম্বল বলল যে astagfirullah তোমার কি ধরনের উপকার এনে দেয়? এর উত্তরে ছেলে বলল, আমি আল্লাহ তাআলার কাছে যা দোয়া করি আল্লাহ তাআলা তাই কবুল করে নেয়। তখন ইমামআহম্মদ ইবনে হাম্বল বলল, তুমি কি তাহলে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ যার দোয়া আল্লাহ কবুল করে? তো ওই ছেলেটা বলল, নাম, মানে জি, আমি মুস্তাজাবুদ দাওয়া, তবে একটা ছোট্ট দোয়া আমার এখনো কবুল হয় নাই। তখন ইমামআহম্মদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, বাবা তোমার কোন দোয়াটা কবুল হয়নি? ওই ছেলেটা বলল, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমামআহম্মদ ইবনে হাম্বলকে আমার দেখার খুব ইচ্ছা। আমি আল্লাহ তাআলাকে বলেছিলাম, হে আল্লাহ, আমাকে একটিবারের জন্য এই মুহাদ্দিসের সাথে দেখা করে দেন। এই কথা শোনার সাথে সাথে ইমামআহম্মদ ইবনে হাম্বল বললেন, বাবা তোমার কোনো দোয়া অপূরণ হয়নি, আল্লাহ তাআলা তোমার সেই দোয়াটা কবুল করেছেন। আমি হলাম ইমামআহম্মদ ইবনে হাম্বল। আর এই কথা শোনার সাথে সাথেই ছেলেটা তাকে জড়িয়ে ধরলো এবং চুম্বন করলো। মূলত সেই যুবকের দোয়ার কারণে ইমাম আহমদুল্লাহ হাম্বলকে আল্লাহ তাআলা নিজেই একটা ঘটনার মাধ্যমে ওই ছেলের কাছে এনে পৌঁছে দিয়েছেন। একজন সাধারণ রুটিওয়ালা হয়ে একজন মুহাদ্দিসকে দেখার যে তার আগ্রহটা ছিল, আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন এবং সে প্রথমেই বলেছেন সে যে দোয়া করেন সেগুলো সব কবুল হয়, অর্থাৎ সে মুস্তাজাবুদ দাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা একটা অভ্যাস গড়ে তুলি, যখনই আমরা ফ্রি থাকবো তখন astagfirullah বলবো, এমনকি কাজের মাঝেও বলবো, হাঁটতে গেলে বলবো, চলতে গেলে বলবো, বসতে গেলে বলবো, এমনকি শোয়ার আগেও বলবো, ঘুম থেকে উঠেই বলবো। ইনশাল্লাহ এই astagfirullah বলার ফজিলতের কারণে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। ইস্তেগফার সম্পর্কে আরেকটা কথা বলি। আপনারা সবাই জানেন যে সবচেয়ে বড় ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যদি কোনো ব্যক্তি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে এবং সন্ধ্যার সময় মারা যায়, তাহলে তিনি জান্নাতে যাবেন। এবং যদি কোনো ব্যক্তি রাত্রিকালীন সময় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন এবং ভোর রাতের আগে মারা যায়, তাহলে তিনি জান্নাতে যাবেন। এ ধরনের স্পষ্ট হাদিস আছে। তাহলে আপনারা চেষ্টা করবেন সব সময় astagfirullah বলার জন্য, এবং যদি সম্ভব হয় তাহলে সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করবেন, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং আল্লাহ তাআলার রহমতের দ্বার আপনার জন্য খুলে দেবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ইসলামী ভিডিওতে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।